তোমরা যার কাছে টাকা দিয়েছিলে ট্যাঙ্কির জন্য, তার নাম কি?
আবু সাইদ।
পিতার নাম?
একুশ সর্দার।
গ্রাম?
গ্রামটা তিন নম্বর বোধ হয়, তিন নম্বর।
তিন নম্বর কয়রা?
ক নম্বর ওই ঠিক করতে পারছি না।
তিন নম্বর কয়রা?
না, ওটা দু নম্বরও না, হচ্ছে মদিনাবাদ।
কত টাকা দিছিলে?
কত টাকা নিয়েছে? এক একজনের কাছে নিয়েছে সাড়ে তিন হাজার করে।
তোমাদের সবার কাছ থেকে টাকা নিছে?
সবার কাছে টাকা নেছে,
টাকা নেছে প্রায় চার হাজার।
সবার কাছে টাকা নেছে।
চার হাজার নেছে।
কি বলে টাকা নিছিল?
টাকা নিয়েছে, ঘর দেবে, পানি ট্যাঙ্কি দেবে, বাথরুম দেবে, এই বলে আমাদের কাছে টাকা নেছে।
কত আগে নিছিল?
বছর পড়তে গেলে।
এক বছর হয়ে গেছে?
অল্প কিছু বাকি আছে।
এখন ওই ট্যাঙ্কি কি দিছে?
না।
কি বলে?
মানে আজ না কাল, কাল আজ, এরকম করতে করতে এই পর্যন্ত টাকা নিয়েছে, এখনো কিন্তু দেয়নি।
কতদিনের ভিতর দেওয়ার কথা বলছিল?
পনেরো দিনের ভিতর।
পনেরো দিনের ফলে দেওয়ার কথা বলি।
পনেরো দিনের খোলার মানে পনেরো দিনের ভিতরে দেবে তাই বলছিল?
কয়জনের কাছ থেকে নিছে?
কয়জনের কাছ থেকে নিয়েছিল?
আমরা বারো জনের কাছে।
বারো জন। হ্যাঁ,
বারো জন সবার কাছ থেকে সাড়ে তিন হাজার করে টাকা নিছে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা নিয়েছে।
তো পরে কি ওনার কাছে যাওয়া হয়েছিল যে আমাদের ট্যাঙ্কি দেওয়া হচ্ছে না কেন, এবং এ তো অনেক দিন হয়ে গেছে, তা আমাদের ট্যাঙ্কি দেওয়া না কেন, এসব এ বিষয় নিয়ে কি ওনার কাছে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, গেলাম, তা ওই এখন না সেখন, সেখন না এখন, দেবানে
ওই তাহলে এবারে ঘুরে যা।
দেয় না?
না।
কতবার মনে হয় যাওয়া হয়েছিল?
আর দুই তিনবার যাওয়া।
শোনা যায় না, শোনা যায় না?
ওই মানে ন মাসে নবার যাওয়া হয়ে গেছে।
কতবার মনে হয় যাওয়া হয়েছিল?
বহুতবার যাওয়া হয়েছে।
আবার যাবাই গে।
কতবার যাওয়াই গেছে ও, না, কুড়ি পঁচিশ বার যাবাই গে, কুড়ি পঁচিশ বার।
মানে কি বলে গেলে ওইখানে গেলে কি বলে?
ও কালকে এসে গান, তারপর দিন এসে গান, তিন দিন পরে এসে গান, চার দিন পরে এসে গান, এই সপ্তাহখানে ফল দেবো, এই কালকে এসে গেছে মার, এইভাবে এই এই দিন যেতে হলো।
ওই ছয় নম্বরের পিসির মাথায় মাল এসে গেছে।
হ্যাঁ,
কয় কি ওই ছয় নম্বরের পিসির মাথায় মাল এসে গেছে, এই তো দিলাম, কালকে দিন পর দেবানে।
মানে ওনারা প্রথম যখন আইছিল কয়জন আইছিল?
ওরা এসেছিল তিন চারজন।
তিনজনে।
আচ্ছা, সবার নাম কি জানা আছে?
সবার নাম তো আমি বলতে পারবো না। ওই ডাঙ্গা আপনজন আমার খাবারের সুমন্দি আপনজন ওকে চেনে, আর ওই মামু ওই স্বামীনি সুমন দিতাম।
স্বামীদের সুমন্দি স্বামীদের সুমন্দি ব্যাগ,
স্বামিনী সুমন্দি।
হুম,
আচ্ছা, ওনার নাম কি জানা আছে?
ওর নাম জানা নেই,
ওনার নাম জানেন না?
ওর নাম জানিনি।
ওই তিনজনের নাম আমার জানা নেই, কিন্তু আমার আপনজন আমার মা বড় খাবারের সুমন্দি, তাহলে ও কুচে আমি জীবনী দুনিয়ায় থাকতে তোমার মেরে দেবো না, এই মার এসে গেছে, এই দাও আনতি খরচ দাও, দিছি পাঁচশো টাকা, এই তিন হাজার টাকা দাও, দিছি তিন টাকা, এ কালকে আসবার মানলি তুই এরকম এরকম।
পাইকাসায় মাল এসে গেছে, পাইকাসায় মাল এসে গেছে, তোমার টাকা দাও, পাইকাসাতে কালকে দিন পর মাল এসে যেতি।
আচ্ছা, প্রথম যখন ট্যাঙ্কির জন্য ওই ওনার কাছে টাকা দেওয়া হয়েছিল, উনি ওনারা কি বলা হয়েছিল এবং উনি কি বলছিল?
উনি কি কইল পয়লা কি কইল পয়লা কইলা যে তোমরা তোমরা টাকা পয়সা কিছু লাগবে না, তোমরা হলো তিনশো কোটি টাকা দাও আগে।
পয়লা কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, তারপর তিনশো কোটি টাকা দাও। দিছি সে তিনশো কোটি টাকা দেওয়ার পর একটা বাইক দিতেছে, বাইকের পর কইস কি এবারে তিন হাজার করে দিতে হবে। তা আমরা কইছি না, আমরা তিন হাজার কোটি টাকা দিতে পারবো না। তা বলি তোমার ফোনে আসবেন সাড়ে সাত হাজার টাকা, তা তোমার টাকা দিতে হবে না, আমি ওই ফোনের থেকে নিবান। তা আমরা কই হ্যাঁ তাই নিখান। তারপরে এসে করছিস কি না, তোমার সাড়ে তিন হাজার কোটি টাকা দাও, মাল এসে গেছে, এ তিন হাজার সাড়ে তিন হাজার করে নামবে, তোমার বাথরুম আসবে, তোমার ছেলে ঘর আসবে, তোমার পানির ট্যাঙ্কি আসবে, এই করে আসবে, তোমার সাড়ে তিন হাজার করে দিতে দিতে হবে, বুঝছো?
টিপু গাল আসবে বলি যে টিপু গাল আসবে, এইসব এইসব টিপু গালের কথা টথা কুই আমার কাছে এইভাবে টাকা নিয়েছে।
এবারে হুম এবার এরপরে শিখিনতে দশ দিন পরে গিয়ে কুতুস কি তোমার আনতে খরচ দাও, মারে শিখে দাও পাঁচশো কোটি টাকা দিছি, সে পাঁচশো কোটি টাকা। এই মারার আসে না, এই চতুর মুতুর করে এই আজ না খায় কাল্লা খায় কয়রকম করতে করতে মাসের মাস তুলি যাইতেছে, আঙাশ দেয় না, আঙাশে ধরাও দেয় না।
সাইদ এখন কোন জায়গায়?
সাইদ এখন ও সাইদ কি এখন বাড়িতে নাকি ও কো- মানে কোনো জায়গায় গেছে?
সাইদ সাইদ আছে ওই জায়গায়
হ্যাঁ, আচ্ছা, এই নিয়ে বা তোমরা কি অন্য কারোর কাছে গেছিলে বা তাদেরকে বলছিলে যে তোমাদের এই বিষয়টা নিয়ে?
হুম, না কইছে দাদা খুবা হই না দিদারুল কা
না কোনো।
জামাতের।
কইনে
হ্যাঁ হ্যাঁ ওই রব্বানি, হ্যাঁ রব্বানি করে এটা বিচার দেওয়া হয়েছে, এবার রব্বানি লিখে তুলে দিয়েছে।
এই নিয়ে বিচার দেওয়া হয়েছে?
হ্যাঁ সবাই
কয়জনের কাছে দেওয়া হয়েছে?
মানে মিলানো
কাছে
ও,
কজনের কাছ দিয়েছ বিচার? কজনের কাছ দিয়েছ?
ওই একজনের কাছে
আরে আমি এটা বলতেছি না,
এটা কি জামাতের অফিসে তোমরা বিচার দিয়েছিলে?
এই যে বিচারটা দিয়েছিলেন ওনাদের কাছে বিচার দেওয়ার আগে ইয়ে, ওনাদের আগে কার কারোর কাছে দেওয়া হয়েছিল?
জামাতের অফিস কালকে গেলাম না,
না, ওই জাকির দাদু ভাই কি জাকারি জাকারিরা কইলাম, জাকারিরা কইলে জাকারিয়া আমার ভাই দিদারুলই বলিল। এখন দিদারুল থেকে রব্বা নিয়ে বা বহুত লোকজন নিয়ে বিচার করেছে। এবার বিচার করার পরে কুলো কি যে পনেরো তারিখে লিখে দিয়েছে, পনেরো তারিখে তোমার ডেট দিয়েছে, তিন দিন মাসে টাকা দাও। তাই সে পনেরো তারিখ দিয়ে বেরিয়েছে, আর এই এক সপ্তাহ হতে আর আট দিন ভাই যে এখন আমি বলতেছি, তা ও বোরখা ফোন দিতে বউ করতিস কি
মানে ট্যাঙ্কি ট্যাঙ্কি দিবে না, দিতে পারবে না বলে আপনাদের টাকা মানে তোমাদের টাকা ফিরিয়ে দিবে, কিন্তু টাকা ফিরে দেয়নি।
হ্যাঁ এবার
না না না
মানে উনি ডেট নিছে, তারপরে টাকা ফিরে দেয়নি।
হ্যাঁ না দেয়নি।
না, পনেরো দিন পনেরো দিন পনেরো তারিখে দেওয়ার কথা ছিল, সে জায়গায় এক মাস হয়ে গেছে, এখন টাকা দেয়নি।
এখন ওর বোরখা আমি ফোন দিয়েছি যে সাইড পানে, তা করতে কি খুলনায় গেছে, তা কি করতে গেছে তা আমি যাইনি। তা আমি করতে কিরম জানো না, তুমি ঘরের বউ, তুমি জানো না, তো করতে তোমার টাকা দেবে তাই গেছে। এবারে তিন চার দিন হয়ে গেছে, গেলে আজকে আর ফোন দিয়েছি, দিতে করতিস কি আরো বাড়ি আসিস। তা আমি কত কি করতে হয় না, তা আমি যাইনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যখন টাকা নিছে তোমাদের ওইখানে, যখন তোমাদের তোমরা যখন মানে ওরা ডাকছিলে, এটা হচ্ছে কয়রা আহ, জামাত অফিসের পিছনে তোমাদের মানে তোমাদের বিচারটা করে দিছিল কে?
জামাতের অফিসে পিছনে বাড়ি।
ওনার নাম কি মনে আছে?
রব্বানি ওই দিকে রব্বানি আছে, তারপরে আমার ভাই সবাই দিদারুল আছে, তারপরে আরো বহুত লোকজন ছিল, চার পাঁচজন ছিল, আমি তো ওনাদের নি।
রব্বানি মারুফ দিদারুল।
নাম জানা নাই না?
না,
তো মানে তোমাদের সবার থেকে তিন হাজার করে টাকা নিছে,
হ্যাঁ, সাড়ে তিন হাজার কমে আছে, সাড়ে তিন হাজার কমে আছে।
সাড়ে তিন হাজার করে। তো
সব সাড়ে তিন হাজার করে দেবে।
তো তাহলে নেওয়ার পরে সমান ডেট নিচ্ছে, টাকা দিচ্ছে না,
না, দিদিন টাকাও
না,
ট্যাঙ্কি দেওয়ার জন্য তো বিভিন্ন রকম বলছিল, এখন ট্যাঙ্কি তো আসতেছে
দেয় না, মালও দেয় না।
এখন ফোনতে ফোনা করলে ইয়ে
না, সেই জন্য টাকা দেবে বলে প্রতিশ্রুতি দিতেছে,
এখন ফোন না করলে হ্যাঁ বউ
কিন্তু।
কিন্তু এখন তার খুঁজে পাওয়া যাচ্ছে না বা বাড়ি আসতেছে, তা যাই বললে আজ না কাল, কাল না হোক, এইভাবে।
ও সুমন্দির বাড়ি আছে ফোন নাই, সেই জায়গায় করলে ইয়ে ও সুমন্দির বাড়ি আছে ফোন নাই, সে জায়গায়।